কিরে তুই রেডি?
না, সাজিয়ে দিচ্ছি।
বাবা তোরা এখানে কি করছিস? এই সব কটা কাজ বন্ধ দিয়ে ও সাজিয়ে দিচ্ছিস?
হ্যাঁ,
ও বাবা সেই লাগছে তো। এখন তো তোর ইয়ে সিঁদুর যখন পরিস চুল বাঁধবি না ছাড়বি?
ছাড়বো, ভিডিও ছাড়ছি।
ও আচ্ছা ভালোই লাগছে। ও তুই এইটা ও এইটা লাগিয়ে নিয়ে এসেছিলি?
হ্যাঁ, এটা অবশ্য কবে লাগিয়েছি পুজোর আগে।
ও যাকে আমি পরলাম এই যে নর্মাল শাড়ি, কি আর করা যাবে।
বাপ্তা ভালোই লাগছে, ভালোই লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
বাপ্তা আমার না অত ভারী ভালো লাগছে না, কেমন লাগছে না? ভালো লাগছে, Thank you. এবার ওলে বাবালে, তোর ঘরে খুঁজে পাচ্ছে না, তুই কোথায়?
তুমি তো এমনি সুন্দরী।
ও বাবা সুন্দরী, তুই এখানে? ও তুই এসেইটা পড়লি জামদানি?
ভালো লাগছে।
ও ইয়ে মাসলিন, তুই তো সবসময় ভিআইপি।
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি ভিআইপি শাশুড়ি বলেই আমি ভিআইপি, নাহলে হতাম না।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ। দেখ আমাকে খারাপ লাগছে?
না ভাল লাগছে। টিপ পরো দি,
আমি তো টিপ পড়ি না বাবা,
আরে ছোট টিপ পরো দিচ্ছি।
আমাকে টিপ পরলে নাকি ভালো লাগে না।
আরে আমার আমার টিপের সাইজের টিপ পরো, এই টিপের
টিপ পরবো? আচ্ছা চলো তাহলে একটা টিপ পরিয়েই যাই।
ভাল লাগছে।
কিন্তু ভালো লাগে মাসলিনটা, ভালো লাগছে, সবাইকে ভালো লাগছে, কিন্তু তার মধ্যেই আমি কমা হয়ে গেলাম, কারণ কমা একটা শাড়ি পরেছি, তারপরে শাড়িটা একটু আলাদাভাবে পরেছি।
হুম,
তোরা তো আট করে পরে, আমি তো আট করে পরে নিয়ে একা একাই শাড়ি পিন করবো কী করে, ওই জন্য না পেরে তারপরে নিজে একা একা পরলাম।
কিন্তু দেখে মনে হচ্ছে আসছে।
আর তারপর না মনটা খুব খারাপ লাগছে। আমাদের এখানে আজকে শিবু ঘোষ মারা গেল, মানে মনটা খারাপ। এদিকে মায়ের বরণও হয়নি, মায়ের বরণটা করা দরকার। আর কীভাবে কান্না হয়েছে তো, কদিন আগে এই বড় মাকে পুজো দিয়ে এসছে নিয়ে গিয়ে, তাই বড়দি কান্না করছে, বলছে বড় মা তুমি আমার ভাইকে কেড়ে নিলে।
কে পুজো দিয়ে এসছে?
বড়দি ওরা সবাই গেছিলো বড় পুজো দিতে বড় মার কাছে, তাই বলছে বড় মা তুমি আমার আমার ভাই বড়দা ভাইকে টেনে নিয়ে গেলে তুমি, খারাপ লাগছিল। সবাই কীভাবে কান্নাকাটি করছে, যাক এখন ওর কপালে নিয়তি আছে এ পর্যন্ত, আর কী করা যাবে।